এটা গণতান্ত্রিক দেশে কিন্তু এটা কোনোভাবে আসলে মেনে নেওয়ার মতো নয়।
1996 সাল থেকে 2024 সাল পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোসর হয়েও বিপ্লব পরবর্তী বাংলাদেশের পুলিশে দুর্দান্ত দাপটে বিচরণ করছেন নারায়ণগঞ্জে শাওন হত্যায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে যে লাইভটা করতে চাচ্ছি সেটা তো একটা ঘৃণিতভাবে প্রতিবাদ নিয়ে লাইভটা করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
কোনোভাবে আসলে মেনে নেওয়ার মতো নয়।
1996 সাল থেকে 2024 সাল পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোসর হয়েও বিপ্লব পরবর্তী বাংলাদেশের পুলিশে দুর্দান্ত দাপটে বিচরণ করছেন নারায়ণগঞ্জে শাওন হত্যায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু। 2024 সালে জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু। আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে। আমির খসরুর অপরাধনামা খুঁজতে গিয়ে বিভিন্ন সূত্রে ফেস the পিপলের হাতে আসে চাঞ্চল্যকর সব তথ্য। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালে ছাত্রলীগের রাজনীতিতে ব্যাপকভাবে যুক্ত হন তিনি। পরে 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় এলে লোকচক্ষুর আড়ালে গা ঢাকা দেন। এরপর বিএনপি ক্ষমতা থেকে চলে গেলে নিজেকে পুনরায় ছাত্রলীগের নেতা হিসেবে জাহির করতে থাকেন এবং ছাত্রলীগ পরিচয়ে 2010 সালে 28তম বিসিএস পুলিশ ক্যাডারে যোগদান করেন। অভিযোগ রয়েছে, 2016 সালে সাতক্ষীরা জেলায় সিনিয়র এএসপি থাকা অবস্থায় সাতক্ষীরার পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল করিমের শিষ্য হিসেবে নির্দয়ভাবে জামাত বিএনপি নিধনে নেতৃত্ব দেন আমির খসরু। গোপালগঞ্জের নিকটবর্তী জেলার বাসিন্দা হওয়ার সুবাদে সহজেই খুনি হাবিবের আস্থাভাজন অফিসার হয়ে ওঠেন। সাতক্ষীরায় জামাত বিএনপি নিধনে তার ভূমিকায় খুশি হয়ে অতিরিক্ত ডিআইজি হাবিব তাকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে নিজের কাছে পদায়ন করে আনেন। 2018 সালে ডিআইজি হাবিব গ্রুপের প্রতিদ্বন্দ্বী প্রলয় বিপ্লব গ্রুপের অন্যতম নেতা সঞ্জিত কুমার হাবিব গ্রুপের এসপি মাহবুবকে সরিয়ে টাঙ্গাইলের এসপি হিসেবে যোগ দিলে তার উপর গোয়েন্দাগিরি করার জন্য আমির খসরুকে টাঙ্গাইলের অতিরিক্ত এসপি হিসেবে পাঠানো হয়। আমির খসরু এসপি সঞ্জিত কুমারের অপকর্মের তথ্য রেঞ্জ ডিআইজি হাবিবকে সরবরাহ করতে থাকেন। পাশাপাশি নিজেও বিভিন্ন দুর্নীতি ও অপকর্মের মাধ্যমে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। পরবর্তীতে 2021 সালে টাঙ্গাইলের ভূমিকায় খুশি হয়ে তাকে প্রাইজ পোস্টিং হিসেবে নারায়ণগঞ্জ জেলায় নিয়ে আসেন ঢাকা রেঞ্জ ডিআইজি হাবিব। একই সাথে দায়িত্ব পান অতিরিক্ত এসপি হিসেবেও। রেঞ্জ ডিআইজি হাবিবের অফিসার হিসেবে নারায়ণগঞ্জে গড়ে তোলেন নিজের অপকর্মের এক সুবিশাল রাজ্য। অর্থের বিনিময়ে এসআই, এএসআই, কনস্টেবল পদায়ন থেকে শুরু করে পুলিশ লাইন্স, রিজার্ভ অফিস, থানা থেকে মাসিক চাঁদা আদায়, ইন্ডাস্ট্রি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায়, বাস স্ট্যান্ড, নৌঘাট থেকে চাঁদা আদায় সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে দুই হাতে আয় করেন কোটি কোটি টাকা। জানা গেছে, রূপগঞ্জ সহ বিভিন্ন স্থানে জায়গা কিনেছেন এই ধুরন্ধর পুলিশ অফিসার আমির খসরু। পাশাপাশি রাজধানীর অভিজাত এলাকা বসুন্ধরাতেও ফ্ল্যাট কিনেছেন বলে তথ্য রয়েছে। তার দাপটের সামনে এসপি পর্যন্ত অসহায় ছিল। ফ্যাসিবাদের লেজুর বৃত্তি করতে গিয়ে তিনি প্রকাশ্যেই ঘোষণা করেন, নারায়ণগঞ্জে বিএনপি জামাতকে তিনি নিশ্চিহ্ন করে দেবেন।
দাপুটে আমির খসরুর অপরাধ নামায় অন্যতম অপরাধটি সংঘটিত হয় 2022 সালের 1 সেপ্টেম্বর। নারায়ণগঞ্জে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে সরাসরি গুলি করে যুবদল নেতা শাওনকে হত্যার নেতৃত্ব দেন এই আমির খসরু। তিনি শুধু হত্যা করেই ক্ষান্ত হননি, উল্টো লাশ নিয়ে যেন বিএনপি মামলা বা আন্দোলন করতে না পারে সেজন্য লাশটি নিজের দায়িত্বে নিয়ে নেন এবং নিজেরাই তড়িঘড়ি করে দাফন করে দেন। যুবদলের কর্মী শাওন হত্যাকাণ্ডের পর আমির খসরু তাকে যুবলীগ কর্মী বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং হত্যার সকল দায় বিএনপির উপর চাপিয়ে দেন। তবে যুবলীগ কর্মী বানানোর সকল চেষ্টা ব্যর্থ হলে শাওনের মরদেহ হস্তান্তরের কথা বলে নিহত শাওনের ভাই মিলন মিয়ার কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর নেন। সেই স্বাক্ষর ব্যবহার করেই পরবর্তীতে বিএনপির ৫,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেন, যেখানে মিলন মিয়াকে মামলার বাদী বানানো হয়। পরে আমির খসরু নিজেই নেতৃত্ব দিয়ে গ্রেফতার করেন অসংখ্য বিএনপি নেতাকর্মীকে।
গতকাল গুলি করে হত্যা করেছে শাওনকে, আমাদের যুবদলের কর্মীকে। যে পুলিশ অফিসার সরাসরি রাইফেল তাক করে গুলি করছে, যারা এই ধরনের গুলি করে আমাদের নেতা কর্মীকে হত্যা করবেন, গণতন্ত্রের কর্মীদেরকে হত্যা করবেন, নেতাদেরকে হত্যা করবেন, তাদের প্রত্যেকের সমস্ত হিসাব কড়ায় গন্ডায় নেওয়া হবে।
2 সেপ্টেম্বর এই বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, শাওনকে হত্যার বিচার একদিন করা হবে।
গতকাল রাতে শাওনের মৃতদেহ তো তারা আত্মীয় স্বজনকে দেয়নি, আমাদের দলের নেতা কর্মীদেরকে দেয়নি। তার এই শহীদের লাশ তারা গোপনে পুলিশ প্রহরায় তাকে নিয়ে এসে দাফন করেছে। বন্ধুগণ।
এর দুদিন পরে 4 সেপ্টেম্বর পুলিশের গুলিতে যুবদল কর্মী শাওন হত্যার অভিযোগ এনে জেলা পুলিশ সুপার এবং অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু সহ পুলিশের 42 কর্মকর্তা ও 150 জনকে আসামি করে হত্যা মামলার আবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরুর এমন তেলের উপরে তেল ঢালার ভূমিকায় খুশি হয়ে তাকে পুলিশ সুপার পদে পদোন্নতি দেয় ফ্যাসিস্ট আওয়ামী সরকার। এতে আরও বেপরোয়া হয়ে ওঠেন তৎকালীন কুখ্যাত এসপি আমির খসরু। 2024-এর জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু। আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে। 5 আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হলে এবার ভোল পাল্টান আওয়ামী লীগের দোসর খ্যাত কুখ্যাত এসপি আমির খসরু। নিজের অতীত অপকর্ম ঢাকতে প্রচার করতে শুরু করেন যে তার বোন ছাত্র দলের নেত্রী। নিজের অতীত অপকর্ম গোপন করে বোনের পরিচয়ে এবং অর্থের বিনিময়ে তার দুই ব্যাচমেটের সহযোগিতায় ডিএমপিতে পোস্টিং বাগিয়ে নেন আমির খসরু।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।